আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাইলে Adobe Stock আপনি মাত্র দুই থেকে তিন দিনের মধ্যেই আপনার ফাইলগুলিকে অ্যাপ্রুভ করাতে পারবেন, I mean অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করাতে পারবেন। আমার এখানে যে Adobe Stock অ্যাকাউন্টটা দেখতেছেন, এখানে হচ্ছে আমার এখনও পর্যন্ত অ্যাপ্রুভ করা ফাইল রয়েছে বাহাত্তরটা। তো এখন আপনারা আসলে কিভাবে খুবই দ্রুত সময়ে Adobe Stock file upload দিয়ে আপনার হচ্ছে অ্যাপ্রুভ করাতে পারেন। তো এখানে হচ্ছে আমাদের সবচাইতে বড় যে ভুলটা আমরা করে থাকি, এখানে এই Adobe Stock শুরু থেকেই ধরে আমরা চল্লিশটা পঞ্চাশটা করে কিন্তু ফাইল আপলোড করে দিই। এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় সমস্যা। দেখেন, Adobe Stock আপনাকে বলে নাই যে দশটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশোটা ফাইল প্রথম অবস্থায় আপলোড দিতে হবে, এটা কিন্তু Adobe Stock বলে নাই এবং তাদের এরকম কোনো রুলসও কিন্তু নাই। তাদের এখানে কাজ করতে হলে আপনি যদি মনে করেন যে আমি একটা ফাইল বানাইছি, আপনি এখানে একটা ফাইল আপলোড দিবেন, তাহলে সে একটা ফাইলে আপনি এখানে আপলোড দিতে পারবেন এবং একটাই তারা রিভিউ করবে। এখন এখানে যদি তারা আমাদেরকে লিমিটেশন দিত যে আপনি পাঁচটা, সাতটা, দশটা ফাইল আপলোড দিয়ে আপনার অ্যাকাউন্টের ফাইলগুলিকে রিভিউ পাঠাতে পারবেন, এরকম কোনো নির্দেশনা কিন্তু Adobe Stock দেওয়া নেই। তো এই ক্ষেত্রে Adobe Stock যদি আপনারা ফাইল দ্রুত সময়ের মধ্যে অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করাতে পারেন এবং ফাইলগুলিকে অ্যাপ্রুভ করাতে চান, তাহলে অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। দেখেন, Adobe Stock আমরা হচ্ছে কিন্তু পিএনজি ফাইল আপলোড করতে পারি, জেপিজি ফাইল আপলোড করতে পারি, ভেক্টর ফাইল আপলোড করতে পারি, ভিডিও আপলোড করতে পারি। তো ভিডিওর হিসাবটা আমরা বাদ দিলাম, ভিডিওর হিসাবটা বাদ দিলে ভেক্টর, ইমেজ এবং পিএনজি। তো শুরু থেকেই কি করব আমরা, এই Adobe Stock আমরা এআই দিয়ে ফাইল এখানে না বানিয়ে আমরা হচ্ছে এখানে আমাদের নিজস্ব ফাইলগুলি আপলোড দেওয়ার চেষ্টা করব। সেটা হইতে পারে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হইতে পারে। আপনার এখানে আহামরি ফাইল একসাথে আপলোড দিবেন না। এখন এই Adobe Stock অ্যাকাউন্টটাকে যদি আপনারা খুবই দ্রুত সময়ের মধ্যে অ্যাপ্রুভ করাতে চান, আপনার নিজস্ব তৈরি করা পাঁচটা ফাইল আপলোড দিবেন, তিরিশটা চল্লিশটা ফাইল আপলোড দিবেন না। তিরিশ চল্লিশটা ফাইল কেন আপলোড দিবেন না সেটারও একটা রিজন আছে, সেটা আমি একটু পরে বলছি। তো Adobe Stock আপনার যদি অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করাতে চান, তাহলে নর্মালি আগে অ্যাকাউন্টটাকে ঠিকঠাকভাবে খুলবেন। খোলার পরে আপনারা এই Adobe Stock সর্বোচ্চ পাঁচটা ফাইল আপলোড করবেন। এই ক্ষেত্রে আপনারা যদি ভেক্টর আপলোড না করে যদি ইমেজ আপলোড করেন, তাইলে খুবই দ্রুত সময়ে কিন্তু আপনি অ্যাপ্রুভটা পাবেন। যদি আপনি ভেক্টর ফাইল এখানে আপলোড দিয়ে অ্যাপ্রুভ করাতে চান, তাইলে কিছুটা সময় আপনার এই Adobe Stock লাগবে।
নর্মালি Adobe Stock যদি আপনি ভিডিও বা ছবি অথবা হচ্ছে ভেক্টর ফাইল আপলোড করেন, তাহলে তারা আপনাদেরকে বলে দেয় যে আট সপ্তাহ সময় লাগে। তো আট সপ্তাহ সময় অনেক ব্যাপার, এত সময় জীবনেও লাগবে না আপনারা যদি আমার এই স্টেপটা ফলো করেন। আপনারা কি করবেন, আপনারা ধরেন এই Adobe Stock জন্য অবশ্যই ভেক্টর ফাইল বানাবেন। ভেক্টর ফাইল বানানোর পরে আপনারা যে কাজটা করবেন, শুরু থেকে আপনারা এই Adobe Stock vector file upload না দিয়ে আপনার তৈরি করা ডিজাইনের যে প্রিভিউ ইমেজটা রয়েছে সেটাকে আপনি ইমেজ হিসেবে এখানে আপলোড করে দেন। এইরকম যদি আপনি পাঁচটা ইমেজ এখানে আপলোড করে দেন, তাহলে দুই থেকে তিন দিনের মধ্যে আপনার এই Adobe Stock ফাইলগুলি অ্যাপ্রুভ করবে। এটা প্রমাণিত। এবং আমার এই যে Adobe Stock এই যে ডেমো অ্যাকাউন্টটা রয়েছে, এইটাতে প্রথমে আমি মাত্র দুইটা ফাইল আপলোড করছি, মাত্র দুইটা ফাইল, এবং আমার এই Adobe Stock অ্যাকাউন্টটা মাত্র তিন দিনে অ্যাপ্রুভ করে ফেলছে। তো অনেকের হচ্ছে একদিনেও অ্যাপ্রুভ করে ফেলে, আবার হচ্ছে অনেকের দুই দিন, আবার অনেকের এক সপ্তাহ সময় কিন্তু লেগে যায়। তো যদি আপনারা এই Adobe Stock যেই কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটা আছে এটাকে খুবই দ্রুত সময়ে আপনি ফাইলগুলি অ্যাপ্রুভ করাতে চান অথবা আপনার কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করাতে চান, তাইলে এই Adobe Stock এআই ফাইল আপলোড দিবেন না, শুধুমাত্র আপনার তৈরি করা অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে যে ভেক্টর ফাইলটা বানাবেন সেইটার একটা ইমেজ তৈরি করবেন। সেই ইমেজ যদি আপনি এখানে পাঁচটা আপলোড করে দেন, আপনি হান্ড্রেড পারসেন্ট খুবই দ্রুত সময়ে অ্যাপ্রুভাল পাবেন। তো এই এই টেকনিকটা কিন্তু আমি যে স্টক মার্কেটের যে কোর্সগুলি করাই সেখানে কিন্তু তাদেরকে এইরকম টেকনিকগুলি কিন্তু বলে দিই। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে এই জিনিসটা আসলে শেয়ার করি যারা আসলে Adobe Stock কাজ করতে চান। আর Adobe Stock মানুষ সবচাইতে বেশি কাজ করতে এজন্যই চায়, এখানে একটা ফাইল ডাউনলোডে তিরিশ ডলার, চল্লিশ ডলার, পঞ্চাশ ডলারও কিন্তু দিয়ে থাকে এবং এই Adobe Stock প্রচুর পরিমাণ কিন্তু ইনকাম হয়। সো যারা এখনও পর্যন্ত Adobe Stock file upload করে ফেলছেন, আপনাদের এখনও অ্যাপ্রুভাল পাচ্ছেন না, তাদের বেশিরভাগই সমস্যা হচ্ছে আপনারা প্রথমে হয়তো ভেক্টর ফাইল আপলোড করছেন, না হয় এআই ফাইল আপলোড করছেন, না হয় ভেক্টর ফটো দুইটাই আপলোড করছেন, কিন্তু অনেক ফাইল আপলোড করছেন। এই Adobe Stock হচ্ছে আপনার যেই ফাইলগুলিকে রিভিউ করে সেগুলি রিভিউ করে তারা খুবই ভালোভাবে রিভিউ করে। এখন আপনি যদি পঞ্চাশটা ফাইল আপলোড করেন, তারা পঞ্চাশটা ফাইল একসাথে আগে দেখবে প্রথম আপলোডের ক্ষেত্রে। দেখার পর যখন দেখবে যে না আপনার কোয়ালিটি ঠিক আছে, তখন হচ্ছে আপনাকে অ্যাপ্রুভাল দিবে। এক্ষেত্রে আপনি চল্লিশ পঞ্চাশটা ফাইল যদি আপলোড করেন, তাদের এগুলি রিভিউ করতে কিন্তু অবশ্যই সময় লাগে। সো আপনি প্রথম অবস্থায় আপনার এখানে হচ্ছে আগে অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করাতে হবে এবং যে কোনো একটা ফাইল এখানে আপনার অ্যাপ্রুভ করাতে হবে। তো যদি আপনি এখানে যে কোনো একটা ইমেজকে অথবা ভেক্টরকে অ্যাপ্রুভ করান তাইলে কিন্তু আপনার জন্য সুবিধা হয়ে গেল, আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে গেল। সো এখানে হচ্ছে আপনারা কখনোই শুরু থেকে অ্যাকাউন্ট খুলেই পঞ্চাশটা ষাটটা ইমেজ আপলোড করবেন না, এআই ইমেজ আপলোড করবেন না এবং ভেক্টর আপলোড করবেন না। ভেক্টর আপলোড করবেন অবশ্যই পরবর্তীতে গিয়ে করবেন, যখন আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন গিয়ে আপনারা ভেক্টর ফাইলগুলি আপনারা এখানে আপলোড দিবেন। যেহেতু আমাদের দ্রুত অ্যাপ্রুভাল দরকার, এক্ষেত্রে Adobe Stock আপনার তৈরি করা অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে যে ডিজাইনটা আপনি বানিয়েছেন সেইটার ইমেজ তৈরি করে দেন এখানে পাঁচটা থেকে সাতটা ফাইল আপলোড করে দিবেন। আপনি বিশ্বাস করেন চারটা থেকে পাঁচটা ফাইল আপনি আপলোড করেন, দেখবেন আপনি ফলাফলটা পেয়ে যাবেন। অ্যান্ড then আপনার অ্যাকাউন্টটা যখন ডিজাইনগুলিকে অ্যাপ্রুভাল দিয়ে দিবে তখন হচ্ছে আপনি এবার আপনি এআই ফাইল আপলোড দেন, পিএনজি ফাইল আপলোড দেন, ভেক্টর আপলোড দেন, জেপিজি আপলোড দেন, কোনো সমস্যা নেই। সো তখন হচ্ছে আপনি যেটা দিবেন সেটাই তারা ভালো ফাইল হলে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী হলে তারা অবশ্যই অ্যাকসেপ্ট করবে। সো এখানে এই যে আমরা ফাইলগুলি এখানে জমাইতেছি এবং এখানে যে আপলোড করতেছি এগুলি অবশ্যই একটা সময় কিন্তু ভালো সেল হবে। সো এখানে হচ্ছে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে এবং আমাদের অ্যাকাউন্টটা মানুষের কাছে যাওয়ার জন্য কিছু সময় লাগবে। শুরু থেকেই যদি আমরা Adobe Stock থেকে সেল পেতে চাই তাইলে আমাদেরকে ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করতে হবে এবং আমাদেরকে ভালো ভালো ফাইল বানাইতে হবে যেগুলি সব সব সময়ের জন্য মানুষের প্রয়োজন পড়ে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যারা Adobe Stock দ্রুত অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করাতে চান অবশ্যই আপনার তৈরি করা ডিজাইনের জেপিইজি পাঁচটা থেকে ছয়টা আপলোড করে দেন, তাইলেই হয়ে যাবে, আর কোনো কিছু করার দরকার নেই। দেন যখন আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে দিবে তখন আপনি একদিনে দুইশো তিনশো চারশো ফাইল আপলোড দেন, কোনো সমস্যা নাই। এবং এখানে কোনো কিন্তু রিকোয়ারমেন্টও নাই যে আপনি একদিনে দুইশো তিনশো ফাইলের বেশি আপলোড দিতে পারবেন না বা মাসে আপনি দুইশো তিনশোর বেশি ফাইল আপলোড দিতে পারবেন না। ফ্রি পিকের মতো কিন্তু এইরকম কোনো রিকোয়ারমেন্ট এখানে দেওয়া নেই। তো আপনাদের কাজ হচ্ছে আগে অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভ করা, এরপরে আপনি সারাদিন লাগায় এখানে ফাইল আপলোড দেন, কোনো সমস্যা হবে না। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।